ও যুবক, তুই যদি জমিনে না থাকতি, লাজাআলতু সামা হাদিদা, আমি বহুত আগে আকাশকে লোহার বানায় দিতাম, ওয়াল আরদা সাফসাফা, জমিনকে বহুত আগে তামার বানায় দিতাম। ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা না। ওমা আমবাততু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না। বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে আমি ধ্বংস করে দিতাম। কিন্তু পারি না তো যুবক, তোর চেহারা দেখলে পারি না। বলো যুবক, আলীগঞ্জের যুবক বলো, এর চেয়ে বেশি দাম তোমাদেরকে কেউ দিতে পারে? বলো তো, তোমাদের বিবেক দিয়ে চিন্তা করো, কে দিতেছে? কে দিতেছে? এইখানেই তো শেষ না, এটা তো আমি সামান্য শুনাইলাম তোমাদেরকে। এইখানেই শেষ না, এইখানেই শেষ না, এইখানেই শেষ না, এইখানেই শেষ না। শুধু শুধু বলে নাই সব সাফি ইবাদাতিল্লাহ। ওই যুবক যে যৌবনের কেনা বিচার আল্লাহর সাথে করে ফেলছে, আলীগঞ্জের যুবক, হায় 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 হায়, তোমরা মনে করছো জান্নাতে কিছুই নেই, দুনিয়াতেই সব শেষ, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, জান্নাতে কি না আছে? তোমরা তো জান্নাত জানোই না। তোমরা যদি জান্নাত জানতা, হায় মুসলমান যুবক যদি জান্নাত জানতো, তাহলে গান্দা জিনিসের দিকে কোনোদিন চোখ উঠায় দেখতো না। তুমি তো জানো না, তুমি মনে করছো এগুলো বুঝি জান্নাতে নাই, ঠিক না? কি নাই? তুমি মনে করছো জান্নাতে গান নাই, ঠিক না? তুমি মনে করছো জান্নাতে নাচ নাই, ঠিক না? তুমি মনে করছো জান্নাতে ডিস্কো নাই, ঠিক না? তুমি মনে করছো জান্নাতে সৈকত নাই, ঠিক না? হুম, এখানে বহুত আছে, নারায়ণগঞ্জে পাওয়া যাবে, কক্সবাজার যে জুতা দেখে আইছে, জুতা। কোন জুতা? বার্মিজ জুতা মনে হয় বোঝেনই নি আপনারা, সবাই হা করে রয়েছেন, কি বুঝছেন? কি জুতা দেখাইছে? বার্মিজ? না না, বারবার তাকাইছে, পায়ের জুতা খুলে দেখায় দিছে, সাইজ করে দিমু আরেকবার তাকাইলে, ঠিক না? কি করছে? জুতা দেখাইছে। আরে জান্নাতেও সৈকত রাখা আছে, বাইদাজ আর বাইদাখ, বাইদাজ আর বাইদাখ। ইনতালিকু বিনা ইলা বাইদাজ, ইনতালিকু বিনা ইলা বাইদাখ। সকালে বলবা এইখানে নিয়ে যা, বিকালে বলবা ওইখানে নিয়ে যা। আল্লাহ ওইখানে ছড়ায় রাখছে, ছিটায় রাখছে, দেখতে দেরি, তোর বুকে আইসা লাগতে দেরি হবে না। আর আইসা বলবে আনা হুব্বুক, আমি তোর ভালোবাসা। ও আনতা হুব্বি, তুই আমার ভালোবাসা। লিমাযা আখারতা, এত দেরি করলি কেন? দেখোস না যৌবন ফাটু ফাটু। হ্যাঁ, এতটুক মুস্ক দ্বারা, এতটুক আম্বার দ্বারা, এতটুক কা জাফরান দ্বারা, এতটুক কাফুর দ্বারা, একশো বিশ ফিট লম্বা, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে, তিন কিলোমিটার ঘের হবে লেহেঙ্গার, যেটা আলো দিয়ে আল্লাহ তৈরি করবে, আলো দিয়া।
তিন কিলোমিটার লেহেঙ্গা। আল্লাহ রসুল বলছে শুধু আঙ্গুলের পুর যদি এখন দেখা দেয় আকাশের নিচে, লাতানাওয়ারাতি দুনিয়া কুল্লা, পুরাটা দুনিয়া আলোতে ভরা যাবে। লাউ কাশাফা সাকাইহি লাগাবা যাউ শামস, যদি পাও খুলা দেয় সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আসবা, যদি মধুর পানির ভিতরে থুতু দেয় সাত সমুদ্রের ভিতরে আলা দুনিয়া, যদি একটা দাঁত বাহির করে লাতানাওয়ারাতি দুনিয়া কুল্লা, সমগ্র জগৎটা আলোতে ঝিলমিল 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 করতে থাকবে। একটা চুল যদি শুধু আকাশের নিচে খুলা দেয়, লাতাআত্তারাতি দুনিয়া কুল্লা, সমগ্র দুনিয়াটা সুঘ্রাণে মোহিত হবে। তোমার লেগা বানায় রেখা দিছে যুবক, তোমার লেগা। কই বাক্তাস? হুম, নাই বুঝি জান্নাতে, ঠিক না? এইখানে যে জুতা দেখে আসো, ঠিক না? হ্যাঁ, জান্নাতে রাখা আছে ডিস্কো। জান্নাত খোলার সময় এখন আমার কাছে নাই। ডিস্কো ডিস্কো, চলো একটু শুনাই দিই যুবক, যদি তোমাদের মন লাগে, তোমাদের মন গলে তুমি একশো বিশ ফিট লম্বা হবে ইনশাল্লাহ জান্নাতে যাওয়ার পরে। আশা আছে তো জান্নাতে যাওয়ার? না নাই? হ্যাঁ আছে, পাক্কা ওয়াদা। হ্যাঁ, আল্লাহ কবুল করুক, তোমাদেরকে জান্নাতে নিয়ে যাক। হ্যাঁ হ্যাঁ, আমাদের পিছে শক্তি আছে। মানুষ যদি দুনিয়ার খুঁটার বলে লড়তে পারে, তাহলে তোমরাও খুঁটার বলে জান্নাতের আশা করতে পারো। আমাদের পিছে খুঁটা আছে, আমাদের আগে খুঁটা, পিছে খুঁটা, ওটা গেলে আবার আমি হারায়া যাব। কোন ক্ষেত্রে আল্লাহ রসুল বলছিলেন, আন্তা রব্বুল করিম আনা নবিয়ুর রহিম, আপনি রব্বে করিম আগে, আমি নবী রহিম আগে, পিছে। কাইফা তুদাইউ হাদিল উম্মা বাইনাল করিমি ওয়ার রহিম, দুইয়ের মাঝে উম্মত হারায়া যাবে, আমি আমার মনকে বুঝাইতে পারবো না। তা আল্লাহ বলছিলেন, হাবিবি কাসামতুল কিয়ামাতা কিসমাইন। হায় হায়, নবী চিনি না আজকে, যাবো ওইদিকে নিয়ে চলো যুবক, না হারায়া যাই, নিয়ে যাবো আজকে তোমাদেরকে। কি বারোটা পর্যন্ত অসুবিধা নাই তো? হ্যাঁ, আমরা থার্টি ফার্স্ট নাইট কইরা উঠবো এখান থেকে, ঠিক না? আমরা আল্লাহর কাছ থেকে চাইয়া উঠবো, শুধু আমাদের জন্য না, আমাদের দেশের জন্য, ঠিক না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হায় হায়, পিরো পিরো তোমারা মুরিদ, তানা না দোকে মেরি জবান তলকে। তোমরা ভাবো কেউ চিল্লায় না দেখা, আমি চিল্লাইতে পারি চোখে দেখা।
বুঝবা না তোমরা কি বললাম? আমি চিল্লাইতে পারি কি দেখা? চৌখে দেখা। এই দেশের মাটির সাথে আমাদের চেয়ে মোহাব্বতওয়ালা কেউ নাই। বিদায় আমরা চাই না আমাদের দেশে আল্লাহর কোনো গজব আসুক। যদি আসে তো আমার বিশ্বাস ওলামায়ে কেরাম ওই গজবকে সিনা দিয়া ঠেকানোর জন্য প্রস্তুত। আমরা ওই গজবকে সিনা দিয়া ঠেকাবো, আমরা আমাদের আল্লাহকে মানায় ছাড়বো ইনশাআল্লাহ। কেননা আমাদের চেয়ে হুব্বুল ওয়াতন কেউ বেশি জানে না, দেশকে ভালোবাসা আমাদের চেয়ে বেশি কেউ, আমাদের চেয়ে বেশি কেউ জানে না। তুমি হাদিস শিখছো কোত্থেকে হুব্বুল ওয়াতনের? হুব্বুল ওয়াতনের কটা হাদিস বলতে পারবা তুমি? যে দেশকে ভালোবাসার আমাদের চ্যাপ্টারকে চ্যাপ্টার, কিতাবকে কিতাব রয়ে গেছে। আমাদের নবী শিক্ষাই দিয়েছে দেশকে ভালোবাসা, ঠিক না? আমি বুঝাইতে চাইতেছি, অন্যদিকে চলে যাব। যেটা বুঝাইতেছিলাম যে থার্টি ফার্স্ট নাইট কইরা উঠবো, ঠিক না? সত্য তো? হ্যাঁ, আল্লাহর কাছে চাবো কালকে সূর্য যেন আমাদের দেশের জন্য নতুন কিছু নিয়ে ওঠে, আযাব না নিয়ে ওঠে। ইনশাআল্লাহ বাঙালি পারবে, বাঙালি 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 পারবে। কেননা আমার কাছে প্রমাণ আছে, সারা দুনিয়া এই কথা একমত, বাঙালিদের মতো চোখের পানি কাছে কারো নাই। বাঙালিদের মতো চোখের পানি কারো। আমি দুনিয়ার যত আরব দেশ ঘুরছি, মুসলমান দেশ, এমনকি কাফের দেশ পর্যন্ত, মনে উঠলে এই জন্য বলতেছি, অনেকজনে ভাবে যে এই পোশাকটা বুঝি অনেক ঘৃণিত পোশাক, ঠিক না? ঠিক না? না, নাউজুবিল্লাহ দরকার নেই, অনেকে বলতে পারে, ঠিক না? হ্যাঁ, এই টুপি, এই দাড়ি, এই জুব্বা, ওরে আমার কাছে নিয়ে আসেন। আমার এই পোশাক সারা দুনিয়ায় যত প্রশংসা কুড়াইছে, কসম খোদার, আমি টানা চার পাঁচ বছর আমেরিকা গেছি, আমি অস্ট্রেলিয়া গেছি টানা তিন বছর, জাপান গেছি দুইবার, ইউরোপে গেছি, এন্টার ইউরোপ গেছি, ফ্রান্সে গেছি দুইবার। এই পোশাক সারা দুনিয়া, আরে পোশাক তো দূরের কথা, এই মাথার টুপিটা যে প্রশংসা কুড়াইছে এই পর্যন্ত সারা দুনিয়ার এয়ারপোর্টে, সারা দুনিয়ার জায়গায় জায়গায় যারা লম্বা লম্বা কথা বলে, ওর জিন্দেগি তো কোনোদিন এর একশো ভাগের এক ভাগও প্রশংসা ওর স্যুটের কুড়ায় আনতে পারে নাই।
আমার এই টুপি যতবার যত প্রশংসা কুড়ায় আনছে, এরকম হাতে নিয়ে বলছে your cap is very nice, তোর টুপিটা তো বড় সুন্দর, এটা যখন পরস তুই তোরে আরো সুন্দর দেখা যায়। আপনি বলেন এই মুহাম্মদুর রাসূলুল্লাহর পোশাক, হ্যাঁ মুহাম্মদুর রাসূলুল্লাহর পোশাক ঘৃণার পাত্র উর হইতে পারে যার ব্রেনের ভিতরে ভাইরাস ঢুকছে, ভাইরাস কি কি অথবা চ্যাপ্টারই নেই, অথবা অথবা কি একটু আগে বললাম না, সব মোবাইলে সব ফাংশন থাকে না, সব কম্পিউটারে সব প্রোগ্রাম হয় না, সব কম্পিউটারে সব প্রোগ্রাম হয় না, হয় না, হয় না, থাকে না দেখি তো হইতেছে না। ওই ব্যক্তি বলতে পারে, আমার সামনে বলবে না, আমি তো দুনিয়া চষে বেড়ায় আসছি, আপনি আমাকে কি বোঝাবেন? তো যেটা বলতেছিলাম যে ডিস্কো একশো বিশ ফিট তুমি লম্বা হবে, শারীরিক গুণ দিবে দশটা, কয়টা কয়টা? একশো বিশ ফিট লম্বা, সিনাটা সাত হাত চড়া হবে। আমাদের মা বোনরও একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। সাহাবা জিজ্ঞেস করছে এত বড় চুল উঠাবে কেমনে? আল্লাহ রসুল বলছে তাহমিলুহাল খাদামাত, খাদেমরা উঠাবে। স্বামী আসবে তো ছেড়া দিয়ে চলে যাবে। হ্যাঁ হায় কত লেহেঙ্গার জন্য জান গেল, ঠিক না? জান্নাতে আল্লাহ তিন কিলোমিটার ঘের লেহেঙ্গা পড়াবে আমাদের মা বোনদেরকে। কয় কিলোমিটার? তিন কিলোমিটার ঘের। দশটা শারীরিক গুণ দিবে। আউলা তাউলি আদম সিত্তুনা জিরাআ, আদম আলাইহিস সালামের মতো ষাট হাত লম্বা, সাত হাত সিনাটা চড়া হবে। বাবা কেমন লাগবে, ঠিক না? আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ। আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের গলার আওয়াজ। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো তেত্রিশ বছর বয়স। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির দিল সবার দিলের ভিতরে ফিট হবে। কৌয়াত মিয়াতু রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি। এখন আমরা কেউ পুরুষ না, আমাদের মা বোনরাও মহিলা না, আমরা হইলাম জেন্টস, ওনারা হইল লেডিস। আমরা পুরুষ না, আমরা হইলাম জেন্টস, ঠিক আছে? একশো পুরুষের যৌবন শক্তি। চুরদুন মুরদুন মুখালুন, দাড়ি থাকবে না, মোষ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। তুমি বয়া বয়া চিন্তা করবা, দুটা পায়ের কাছে বসে থাকবে, খেদমত করবে, দুটা মাথার কাছে। তোমার মনে মনে আসবে দুনিয়ায় না গান হইতো নাচ হইতো, মুখ দিয়া বলবে না, মনে মনে আসার লগে ব্লুটুথ আর শেয়ার হিটের মাধ্যমে সব জায়গায় ছড়ায় যাবে।
ফেরেশতারা জানবে, বউ জানবে, খাদেমরা জানবে। তো যেই দুইজন পায়ের কাছে, যেই দুইজন মাথার কাছে, চারজনে দুইজন মারবে পায়ে, দুইজন মারবে। কি বাবস কান্দা গান শুনবি? তো দুটা মুখে পায়ের কাছ থেকে দাঁড়াবে, দুটা মাথার কাছ থেকে দাঁড়াবে, দাঁড়ায় জঙ্কার শুরু হবে, নুপুর পায়ের জঙ্কার। প্রত্যেক জঙ্কার থেকে এক লক্ষ আলো বাহির হবে।